Hello viewers, শাকিবের দুঃসময়ে পাশে দাঁড়ালেন বুবলি, নীরব অপু। ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি ব্যক্তিগত জীবন নিয়েই প্রায় খবরের শিরোনাম হন। মূলত মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করেই হয় এসব আলোচনা। তবে তাদের উভয় সন্তানের বাবা হিসেবে শাকিব খানকে যথেষ্ট সম্মান করেন তারা। শাকিবের বিভিন্ন সংকটে তাদের সরব হতেও দেখা যায়। এবার বরবাদ সিনেমার জটিলতায় বুবলি সরব হলেও নিশ্চুপ অপু। সম্প্রতি বরবাদ সিনেমার ছাড়পত্র পেতে জটিলতার মুখে পড়েছেন শাকিব খান। সিনেমাটির অনেকটা ছাড়পত্র দিতে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড আপত্তি জানাতেই সরব হয়েছেন বুবলি। বরবাদ নিয়ে জটিলতার অবসান চেয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন। বুবলি লিখেছেন, একটি সিনেমা তৈরির পিছনে অনেক স্বপ্ন থাকে, থাকে প্রযোজক, নির্মাতা, শিল্পী, কলাকৌশলীদের অক্লান্ত পরিশ্রম। সেই স্বপ্ন পূরণ হয় এবং সবার পরিশ্রম সার্থক হয় যখন বড় পর্দায় একটু একটু করে বহুদিন ধরে একরাশ আশা নিয়ে তৈরি করা সিনেমাটা সবাই দেখতে পায়। অভিনেত্রী আরও লেখেন, আমরা ঈদের সিনেমা জঙ্গলি যেমন দর্শকদের দেখাতে চাই, তেমনি বরবাদ, দাগি, জিন, চক্করসহ ঈদের মুক্তির অপেক্ষায় থাকা সব সিনেমা চাই দর্শক দেখতে পাক। বুবলি আশা করেছেন সিনেমা নিয়ে সকল জটিলতা সুন্দর সমাধান হবে এবং যেভাবে বরবাদ টিম তাদের সিনেমাটি সবাইকে দেখতে দেখাতে চেয়েছে সেভাবেই দেখাতে পারবেন। সার্টিফিকেশন বোর্ড বরবাদের অনুমোদন জটিলতায় বুবলি ছাড়াও শাকিবের পাশে দাঁড়িয়েছেন নায়ক সিয়াম আহমেদ, ইমরান মাহমুদুল সহ অনেকে। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, comment এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।